প্রতিমা সাজানো হয়ে গেছে, পুজোর আয়োজন চলছে। এখন ছটা পঁয়তাল্লিশ।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে পঞ্চমী সরস্বতী পুজো।
এদিকে ফলমূল সব কাটাকাটি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গুছিয়ে নিয়েছি, ভোরবেলা স্নান টান সব করে নিয়েছি। আর এবারে ফল টল কাটবো, ঠাকুর মশাই চলে আসবেন।
হুম
সকালবেলা ভোরবেলায় মানে সাড়ে ছটায় আসার কথা, এবার টাইম হয়ে গেছে, চলে আসবেন। আমি শুধু সব গুছিয়ে রাত্রিবেলা সব গুছিয়ে রেখেছি, স্নান করা হয়ে ফল টলগুলো কেটে দেবো। আজকে অনেক চাপ আছে, সব কিছুই দেখাবো আপনার সাথে। টপ টপ করে আমি ফলগুলো কেটে নিই। হ্যাঁ, ঠাকুর মশাই চলে আসবেন।
ঠাকুরের সব কিছুই গোছানো হয়ে গেছে, শুধু ফলমূল কাটা বাকি। ঠাকুরকেও সাজানো হয়ে গেছে।
সবার বাড়িতেই হচ্ছে বলো সরস্বতী পূজা।
হুম
ওয়েদারটাও খুব খারাপ,
ওয়েদারটা সরস্বতী পুজোয় বৃষ্টি হবে বলছে না, এটা সমস্যা।
খুব খারাপ সরস্বতী। হ্যাঁ, আমাদের আজ কত তারিখ ইংরেজি? পনেরো।
আজ ইংরেজি চোদ্দ,
তার মানে কি ডে আজকে?
আজকে ভ্যালেন্টাইন ডে।
যাক, সবাই নিশ্চয়ই ভালো আছেন, সবাই সরস্বতী পুজো আনন্দ করুন আজকের দিনটা।
হুম হুম
হুম, আমরাও মানে আজকে আবার পয়লা ফাল্গুন, জানো তো, ফাল্গুন মাসের মানে চোদ্দই ফেব্রুয়ারি।
হুম হুম পয়লা ফাল্গুন, ইংরেজি চোদ্দই ফেব্রুয়ারি।
হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে।
টাইম এখন সাতটা পঞ্চাশ, ছটা পঞ্চাশ।
সাতটা কি ছটা পঞ্চাশ।
হুম ছটা পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভোরে উঠেছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সবাই স্নান টান করে নিন। আবার কি বলবো, যাকে বলে সরস্বতী পূজা উপলক্ষে বাচ্চা অনেক ছেলে মেয়েরা আজকের দিনে চান করার সময় হলুদ মাখে। কালকে অবশ্য ষষ্ঠী, হ্যাঁ, তেল হলুদ মেখে চান করে আজকের দিনে। যাই হোক, সঙ্গে থাকুন, অনেক কথা হবে। আমাকেও তাড়াতাড়ি ঠাকুর মশাই চলে এলো বলে কথা, তাও সব মানে ভোরে উঠে আপনার সাথে একটু কথাটা বলে নিলাম। আমি অনেক অনেক ভোরে উঠেছি, কিন্তু কথা বলার সুযোগ পাচ্ছিলাম না। কেন বলুন তো, ওই তাড়াহুড়া থাকে না, ঠাকুরমশাই চলে আসবে, তাড়াতাড়ি স্নান করতে হবে, চাপ থাকবে, গুছানোর ব্যাপার আছে। তবে হ্যাঁ, আমি গুছিয়ে নিয়েছি, এরপরে এগুলো করে দিলেই হয়ে যাবে। সঙ্গে থাকুন, আমাদের পুজো দেখাবো, আবার আবার রান্না বান্না আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
নমঃ ধূপ দীপ পুষ্পে গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম সদ্য পাতক সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা।
ঢুকে যেতে বলো না ওকে, গেটটা খুলে দাঁড়িয়ে আছে।
না, ও দান করে দান করে না।
এবার অঞ্জলি দিতে হবে।
ঠাকুরমশাই পুজো করে বেরিয়ে গেলেন,
হ্যাঁ
সাড়ে সাতটার মধ্যে পুজো হয়ে গেল।
হ্যাঁ,
হুম
ঠাকুরমশাই সকাল সকাল এসেছিলেন, পুজোটা হয়ে গেল, একটা মনের শান্তি।
হুম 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 হুম
এবারে বাড়ির যা যা পুজো টুজো আছে উপরে নিচে, বা আমার নিজের মতো ঠাকুর নাম জপ নাম জপ টপ করতে হবে, সেসব আছে অনেক।
হুম
এখন এখন আমার অনেক কিছুই আছে, কিন্তু আসল সরস্বতী পূজাটা তো আমার হলো, এটা একটা মনের শান্তি।
হুম তুমি বলেছিলে না পুজোটাও দেখাবো, পুজোটাও দেখিয়ে দিলাম।
তারপরে যে হ্যাঁ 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 হ্যাঁ
আর এরপরে তোমার রান্না বান্না যা করার করবে, হ্যাঁ যা করার করবে, পরবর্তী স্টেপ যা হবার হবে।
আছে, তারপরে আমাদের যেখানে পার্কে পুজো টুজো আছে অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে থাকুন, সবকিছু দেখতে পাবেন।
হ্যাঁ এখন আপাতত হুম ঠিক ঠিক আছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
আজকে স্পেশাল পালং শাকের লুচি, পালং শাকের লুচি। হুম
সুন্দর পালং শাকগুলো আজকে পালং শাক দিয়ে লুচি করবো, বুঝলে?
আচ্ছা
হ্যাঁ, এটা তাহলে আমি একটু শীত একটুখানি ভাপ তুলে নিই। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
ভালো করে ধুয়ে নিয়েছি।
হুম
হুম, কিচ্ছু দেবো না, শুধু একটু চাপা দিয়ে দেবো। এই যে একটু চাপা দিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। হুম, পালং শাকের না ভাপ উঠে গেছে, দাঁড়া এটা ঢেলে ঢেলে ঠান্ডা করতে দিতে হবে।
হুম
হুম, ঠান্ডা করতে
ঠিক আছে।
এতে আমি পালং শাকটা পেস্ট করে নিয়েছি, হ্যাঁ, আর পালং শাকটা ঠান্ডা করে পেস্ট করলাম।
হুম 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 হুম
আর এতে ময়দা নিয়েছি, ময়দা নিয়েছি বড় বাটি দু বাটি, আর আটা নিয়েছি এই যে আশীর্বাদ আটা, ওটা ছোট বাটি এক বাটি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
হুম, এতে লবণ দিয়েছি আর তেল দিয়েছি। এবার ভালো করে মাখবো এটাকে, মানে ময়ান যাকে ময়ান টয়ান দিয়ে এটা পালং শাকটা ভালো করে মানে এর সাথে মাখাবো, ময়দার সাথে মাখাবো, ময়দার আটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। সাদা তেল দিয়ে দিচ্ছি বুঝলে,
হ্যাঁ
একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, লুচিগুলো ভাজা হবে তো।
হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ।
বেলে নিয়ে চলে এসেছি না,
হুম হুম হুম।
তেলটা গরম হোক।
না, সবুজ সবুজ হয়েছে।
হুম, পালং শাকের লুচি, জিনিসটা হচ্ছে পালং শাকের লুচি।
হুম হুম
হুম, ফুলছে দেখছো?
হুম
একটু চিনি দিলে ভালো হতো।
হুম।
লবণ টবনগুলো দিলাম, আমি দুবো মানে ভেবেও ছিলাম, তারপরে ভুলে গেছি, তাড়াহুড়া। ভালো ফুটলে তারপরে রাখি।
হুম, মুখোমুখি।
হুম, পালং শাকের লুচি।
হুম
আরোগুলো ভেজে নি টপ করে।
হুম
ঠান্ডার দিনে তেলটাও ঠান্ডা হয়ে যাচ্ছে বুঝলি, এটা যদি গরমকাল হতো না ধোঁয়া উড়ে যেত।
হুম
গ্যাস অবশ্য জোরে দিয়ে আসে, তা সত্ত্বেও যেন একদম ঘুমিয়ে যাচ্ছে ঠান্ডাতে।
হুম
ওরও ভয় লাগছে, গ্যাসেরও ভয় লাগছে ঠান্ডাতে, শীতে। গোল হয়েছে তো দারুণ লাগছে।
হুম।
আমি আরো করে কতগুলো নিয়ে আসছি, আরো ভেজে নেবো। এই যে আবার নিয়ে,
তোমার পালং শাকের লুচি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কমপ্লিট।
বাহ, খুব সুন্দর ফুলেছে।
লুচি করেছি বুঝলি, খেয়ে দেখ।
বাহ, পালং শাক দিয়ে লুচি, ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ হ্যাঁ লুচি এই যে এখনো ওখানে
পালং শাকের লুচি দেখেছিস কেমন?
হুম,
আছে থালাতে এক থালা।
আ ফুলকো ফুলকো হয়েছে, হ্যাঁ সবুজ সবুজ, দারুণ লাগছে।
হুম,
দারুণ দারুণ।
এতে ভিটামিনও আছে কিন্তু,
হুম,
হুম
পালং শাকে যেমন ভিটামিন আছে বল।
পালং শাকে তো ভিটামিন আছেই।
হুম
হুম, পালং শাকে হুম
দারুণ টেস্ট হয়েছে,
টেস্ট কেমন হয়েছে বল?
দারুণ।
একদম সব পারফেক্ট।
যদি গুড় নিস তো আমি আখে খেজুর গুড় নিয়ে বসে আছি।
খেজুর গুড় আছে।
না ঠিক আছে,
হুম, যদি লাগে তোর।
হুম হুম
হুম, ভালো লাগছে
হেভি হয়েছে, হেভি।
হুম
খেতে।
হুম, দারুণ লাগছে।
হুম
সত্যি কথা বলতে কি পালং শাকের অনেক কিছু করা যায় বল।
হুম,
হুম
পালং শাক এমনই একটা শাক।
আর টেস্টও ভালো, মানে সব ইয়েতে তুমি টেস্ট ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পালং, হ্যাঁ সব থেকে, হ্যাঁ আর পালং শাক মনে হয় সব থেকে বেশি ভিটামিন যুক্ত আমার মনে হয় যেটা,
ভিটামিনযুক্ত শাক, সব কিছু আছে ওই শাকের মধ্যে। হুম
হুম,
তাই না?
হুম হুম লুচিগুলো কেমন হয়েছে বল?
দারুণ দারুণ,
হ্যাঁ, লুচি সব
টেস্ট ঠিক আছে তো?
একদম মচমচা,
মচমচা মচমচা হয়েছে তো।
হুম
প্রপারভাবে পুরো একদম ফুলেছে
পালং শাকটা একটু
হুম
পালং শাকটা।
ভেঙে ছিঁড়ে আমার বন্ধুদের দেখা, সবুজের কেমন পালং শাকটা কেমন হয়েছে।
হুম, দেখা এই ছোলার ডাল দিয়ে।
কি সুন্দর দুখল হয়ে ফুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এটা এটা ছিঁড়ে দেখা
হুম
না,
কোনটা হচ্ছে, মাঝখানটা দেখা বন্ধুদের, কত সবুজ দেখ,
হুম না, একবারে সবুজ।
হুম
একদম সবুজ,
হুম দারুণ দুকল হয়ে
দুখোল হয়ে ফুলে গেছে।
হুম, পুরো
ফুলেছে। ভাজাটাও বেশ সুন্দর করে হয়েছে।
প্রপারভাবে একদম হয়েছে,
হুম হুম তাহলে টেস্ট হয়েছে তো?
ঠিক আছে, টেস্ট হয়েছে তো।
দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পালং শাকের, আজকে আমি পালং শাকের লুচি করেছি বুঝেছেন তো।
হুম
পালং শাকের পাতাগুলো এখন তো কচি পালং শাক, আর পাতা বলুন একটু ডাঁটাও ওতে অসুবিধা কিছু হবে না।
হুম হুম
হ্যাঁ, বেশ অনেকটা কচি কচি পালং শাক নিয়ে এসেছিলো, সেগুলোকে ভালো করে মানে ইয়ে থেকে তুলে ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি, মানে পাতা ডাঁটা সব নিয়ে আর ভালো করে ধুয়ে একটু ভাপ তুলে নিলাম। হুম, পালং শাক নরম শাক দিয়ে ভাপ তুলে নিয়ে ঠান্ডা করলাম, ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করলাম, করে ময়দা দিয়ে মাখলাম, সব তো দেখিছি আপনাদেরকে। তাতে একটু তেল লবণ একটু চিনি দিলে ভালো হতো, পরে মনে হলো যাক যাক পরে আবার দেওয়া হবে, আবার তো করবো, একবারে কি হয়ে গেল, আরো হবে।
না না, ভালো টেস্ট হয়েছে।
আর ওটা দিয়ে মেখে লেচি কেটে আর লুচিগুলো করলাম। এই যে লুচি হয়েছে আপনাদেরকে দেখেছি কেমন দুখল হয়ে ফুলছিল লুচিগুলো, আর বেশ সবুজ সবুজ কালারটা হয়েছে,
হুম।
হুম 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 হুম
তাই না? দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, আর এরকম করে করেছি। আপনারাও এখন পালং শাক বাজারে প্রচুর, আপনারাও এইভাবে করতে পারবেন পালং শাক দিয়ে লুচি, ভালো লাগবে খেতে, করে দেখবেন না ভালো লাগবে। আর শীতের পালং শাক অন্যরকম টেস্ট, শীতের পালং শাক, শীতের শিম, তার আলাদা রকম টেস্ট। বেগুন, বেগুনের কথাটা বলছি, শিমের কথা থেকেও বেগুন দেখবেন শীতকালে বেগুনগুলো আলাদা টেস্ট হয়।
সিমটাও আলাদা টেস্ট। হুম
শিম বারো মাস পাওয়া যায় কি? বারো মাস মনে হয় পাওয়া যায় না, তবে শিমের টেস্ট এখন ভরপুর, যেমন পালং শাকের টেস্ট ভরপুর, আর বেগুনেরও টেস্ট ভরপুর পালং শাকে।
না, বারো মাস পাওয়া যায় না। হুম এখন ভিটামিন বেশি হচ্ছে পালংয়ে, তারপর সিমে।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু সবুজ তো, আর বেগুনেরও টেস্ট খুব।
হ্যাঁ, যে কোনো বেগুন এখন ভাজা খান, পোড়া খান, তরকারিতে দেন, যাই খান না কেন, এটা আমি বেগুনের ইয়ে নিয়ে বসেছি, ওই যে আগে আবার দেবো গুড় নিয়ে বসেছি, যা চাইবে তাই নিয়ে বসেছি আর কি।
বেগুন ভাজা। হুম হুম
ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।